আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন আরও একটি এক্সাইটিং ব্লগ নিয়ে। আশা করি তোমরা মজা পাবে এই ব্লগটি দেখে। এখানে বউ বসেছিল, আমি গিয়ে ভিডিও করা শুরু করলাম। এখানে আত্মীয় স্বজন আসা শুরু করছে, সবাই খাওয়া দাওয়া শুরু করছে। আমার হাজবেন্ড সবাইকে পর্যবেক্ষণ করে খাওয়াচ্ছিল। এখানে আদার্স সব আত্মীয় স্বজন চলে আসছে, সবাই দাঁড়িয়ে ছিল, অপেক্ষা করছিল খাওয়ার জন্য। সবাই খাওয়া দাওয়া শুরু করছে। এখানে আমার নানা, আমার খালাতো ভাই বোনেরা খাওয়া দাওয়া শুরু করলো, আমার খালারাও ছিল, ওনারাও খাচ্ছিল। আমরা ওদিকে দাঁড়িয়েছিলাম, ভিডিও নিচ্ছিলাম, সবাই ভিডিও নিচ্ছিলাম। এদিকে সব আত্মীয় স্বজন চলে আসলো। আসলে বিয়ে বাড়িতেই সব আত্মীয় স্বজনকে দেখা যায়, সচরাচর সবাই তো আর আসে না, কিন্তু বিয়ে শাদীতে সবাইকে একত্রিত হতেই দেখা যায়। এখানে আমার ছোট ভাই আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিল, আমার ভাইয়ের বউ দাঁড়িয়েছিল, আমার মা আমার মেয়ের জিনিসপত্র সব ক্যারি করছিল। এখানে জামাই চলে আসলো, একটু জামাই আর বউয়ের ভিডিও নিয়ে নিলাম। জামাইয়ের বউকে কেমন লাগছিল তোমরা জানিও। সেদিন বউকে খুব সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল। এখানে চলে আসলো আমার মা, বরের মা মানে আমার ফুপ্পি। এখানে আরেকটা আন্টিও ছিল, উনিও ফটোশুট করছিল। তারপরে চলে আসলো আবার বর, বরের ফুপ্পি চলে আসলো, এখানে ফটোশুট নেওয়া শুরু করলো। বর কার সাথে যেন কথা বলা শুরু করলো। এখানে চলে আসলো বরের ফুফাতো বোন, ওনার মেয়েরা ফটোশুট শুরু করলো। চলে আসলো আরেকটা আন্টি বউয়ের সাথে ফটোশুট করার জন্য। এখানে চলে আসলো বিলি ফিল্মের ওনার সেজুতি। এখানে ছিল আমার খালাতো বোনেরা, আরো অনেক আত্মীয় স্বজন ছিল, আমরা দাঁড়িয়েছিলাম। আমার ছোট ভাই বউ ভিডিও নিচ্ছিল। এখানে সেজুতি পোজ দিচ্ছিল আর ছবি উঠাচ্ছিল। এখানে বউ কার সাথে যেন কথা বলছিল। আমার খালাতো বোন উঠে গেল ফটোশুটের পর। একে একে সবাই ফটোশুট করছিল। পরে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। ভিডিওটি আর বড় করতে চাই না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।